পোষা প্রাণীদের ভয়ঙ্কর আক্রমণ, পাঁচটি সত্য ঘটনা। আমরা সবাই বিভিন্ন প্রাণীকে পোষার শখ করি, কুকুর, বিড়াল থেকে শুরু করে বিদেশি ও বন্য প্রাণীও। কিন্তু যখন এই পোষা প্রাণীগুলো তাদের মালিকের ওপর আক্রমণ করে, তখন সেটা এক ভয়ানক রূপ নেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি ভয়ঙ্কর ঘটনা যেখানে পোষা প্রাণী হয়ে উঠেছে তাদের মালিকদের জন্য বিপজ্জনক। তাহলে চলুন শুরু করা যাক। এক, টেরি ভ্যান্স গার্নার এবং তার শূকর। দুই হাজার বারো সালে রেগনের এক কৃষক টেরি ভ্যান্স গার্নার তার শূকরগুলোর যত্ন নিতে বাগানে যান, কিন্তু তিনি আর ফিরে আসেননি। পরে তার পরিবারের লোকজন দেখতে পান শূকরগুলো তার দেহাংশ খাচ্ছে। পুলিশের অনুমান, হয়তো তিনি হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণে মাটিতে পড়ে যান এবং শূকরগুলো তাকে খেয়ে ফেলে। এটি একটি মর্মান্তিক ঘটনা এবং এটি দেখায় যে বন্য প্রাণীর মতো পোষা প্রাণীরাও বিপজ্জনক হতে পারে। দুই, সেন্ট্রা পিয়ারসন এবং তার উলফরগ। উলফর্গ, যা নেকড়ে এবং কুকুরের মিশ্র প্রজাতি, প্রাকৃতিকভাবে আক্রমণাত্মক হতে পারে। পেনসিলভেনিয়ার সেন্ট্রা পিয়ারসন তার বাড়িতে অনেকগুলো উলফ পুষতেন, কিন্তু দুই হাজার ছয় সালে একটি দিন তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে। এই উলফগুলো একসঙ্গে তাকে আক্রমণ করে এবং তিনি ঘটনাস্থলেই মারা যান। এটি প্রমাণ করে যে বন্যপ্রাণী ও গৃহপালিত প্রাণীর মিশ্রণ কতটা বিপজ্জনক হতে পারে। তিন, রোনাল্ড হাফ এবং তার মনিটর লিজার্ড। মনিটর লিজার্ড সাধারণত বন্য পরিবেশে পাওয়া যায় এবং তারা খুবই বিপজ্জনক। দুই হাজার দুই সালে রোনাল্ড হাফ নামে এক ব্যক্তি তার বাসায় ছয় ফিট লম্বা মনিটর লিজার্ড পুষতেন। একদিন লিজার্ডটি তাকে আক্রমণ করে এবং তার শরীরের বিভিন্ন অংশ ক্ষতবিক্ষত করে। কয়েকদিন পরে পুলিশ তার মৃতদেহ আবিষ্কার করে, যা এই লিজার্ডের দ্বারা প্রায় পুরোপুরি খাওয়া হয়ে গিয়েছিল। চার, ক্যালি অ্যান্ড বলস এবং তার ব্ল্যাক বেয়ার। দুই হাজার নয় সালে পেনসিলভেনিয়ার এক মহিলা ক্যালি অ্যান্ড বোলস ছোটবেলা থেকে একটি ব্ল্যাক বেয়ার পুষছিলেন। তিনি বেয়ারটিকে সন্তানের মতোই ভালোবাসতেন, কিন্তু একদিন বেয়ারটি হঠাৎ তার উপর আক্রমণ করে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পাশের প্রতিবেশী বেয়ারটিকে গুলি করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। পাঁচ, সিগফ্রিড ও রয়ের বাঘের আক্রমণ। দুই হাজার তিন সালে লাস ভেগাসের বিখ্যাত ম্যাজিকিয়ান জুটি সিগফ্রিড ও রয় তাদের শোতে একটি বাঘ ব্যবহার করতেন, কিন্তু একদিন শো চলাকালীন সাদা বাঘটি হঠাৎ রয়ের ওপর আক্রমণ করে এবং তার গলা কামড়ে ধরে।
যদিও তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তিনি বেঁচে যান, এই ঘটনাটি তাদের পুরো ক্যারিয়ার ধ্বংস করে দেয়। এই ঘটনাগুলো থেকে এটা স্পষ্ট যে পোষা প্রাণীরা যতই প্রশিক্ষিত হোক, তাদের স্বাভাবিক প্রবৃত্তি তাদের বিপজ্জনক করে তুলতে পারে। তাই পোষা প্রাণী পালতে হলে সব সময় সতর্ক থাকতে হবে। আপনারা কি কখনো এমন কোনো অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।